তিন প্রজন্মের মুসলমানদের জমির পাট্টা দিচ্ছে সরকার, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। তিন প্রজন্ম ধরে বসবাসকারী মুসলমানদের জমির পাট্টা দিতে কোনো আপত্তি নেই সরকারের। হিমন্ত বিশ্ব শর্মা তিন প্রজন্ম মানে 1951 সাল আগে থেকে অসমে বসবাস করা মুসলমানকে পাট্টা দিবে সরকার। পরবর্তী খবর হলো, নাম ধর্ম পরিচয় বদলেও শেষ রক্ষা হলো না। 36 বছর আগে ভাই মৃত্যুর মামলা সাজাপ্রাপ্ত আসামি অবশেষে পুলিশের হাতে গ্রেফতার। ছিলেন প্রদীপ সাক্সেনা। গ্রেফতার এড়াতে ধর্ম, নাম ও চেহারা বদলে হয়েছিলেন আব্দুল। দাদার মৃত্যুর মামলা সাজাপ্রাপ্ত হয়ে তিন যুগ আত্মগোপন থেকেও মিলল না রেহাই। সর্বশেষ খবরটি হল, শুক্রবার ভোরে প্রবল ঘূর্ণিঝড় বিটওয়ার আঘাতে দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা চরম বিপর্যয় নেমে আসে। একটানা ভারী বর্ষণ, প্রবল বাতাস এবং ভয়াবহ ভূমিধসের কারণে কমপক্ষে 80 জনেরও বেশি মানুষ প্রাণহানি ঘটেছে এবং আরও 38 জন নিখোঁজ রয়েছেন। দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র ডিএমসি জানিয়েছে, এই পরিস্থিতিতে দুর্যোগ প্রায় 1,48,000 মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। পূর্বে ও মধ্যাঞ্চল সর্বাধিক ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই কঠিন সময়ে ভারতের প্রতিবেশী দল শ্রীলঙ্কার পাশে দৃঢ়ভাবে এসে দাঁড়িয়েছে, এমন মানবিক সাহায্য পাঠাচ্ছে।